আসসালামু আলাইকুম। আমরা যারা নগদ একা একা খুলি নগদ অ্যাপের মাধ্যমে, এখন যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যারা পূর্বে নগদ একাউন্ট একা একা খুলেছি এজেন্ট পয়েন্টে না গিয়ে, তো এখন আমরা ওই অ্যাকাউন্টগুলো অনেকেরই বন্ধ হয়ে যাচ্ছে। বিগত 10 দিনের ভেতরে আমার কাছে প্রায় লোক আসছে প্রায় 20-22 জন। এদের প্রত্যেকেরই প্রবলেমটা হচ্ছে নিজেরা একা একা নগদ অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে, আর এখন ওই অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণটা হচ্ছে আগে যে নগদ অ্যাকাউন্ট খোলার যে অথরাইজ ছিল বর্তমান অফ করে দিচ্ছে। এই কারণে আমি আপনাদের পরামর্শ দিব, আপনারা যারা নগদ একাউন্ট নিজেরা নিজেরা খোলেন এবার থেকে আর খুলবেন না। না খুলে নগদের যে এজেন্ট পয়েন্ট আছে, মানে হচ্ছে নগদের যে দোকানদারগুলি আছে এদের কাছে গিয়ে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলে নেবেন, আর আপনারা নিজেরা আর খুলবেন না। তাহলে এই নগদ অ্যাকাউন্টগুলা অনেক বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি আপনাদের এটাই পরামর্শ দিব, এজেন্ট পয়েন্টে যাবেন, নগদ খুলবেন। অবশ্য অনেকের বন্ধ হয়ে যাওয়ার পরেও সেন্ড মানি হচ্ছে, অনেকের ক্যাশ আউটটা শুধু হচ্ছে না। তো আশা করছি আপনারা এরপরে নিজের অ্যাকাউন্ট খুলবেন না, চলে যাবেন এজেন্ট পয়েন্টে। আশা করছি আপনারা বুঝে ফেলেছেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের মনে হয় একটু উপকারী তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।